কথায় বলে পুরনো চালে ভাত বাড়ে। চলতি আইপিএল টুর্নামেন্টে Kolkata Knight Riders দলের তারকা অলরাউন্ডার সুনীল নারিনের পারফরমেন্স দেখে সে কথা বলাই যেতে পারে। এবারের টুর্নামেন্টে সুনীল নারিনে যে সিরাসের দলের ব্ল্যাক হর্স, সেটা আর আলাদা করে বলে দেওয়া দরকার নেই। ব্যাট হাতে ঝড় তোলার পাশাপাশি বল হাতেও তিনি কামাল দেখাচ্ছেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। চলতি আইপিএল টুর্নামেন্টে Kolkata Knight Riders যথেষ্ট ভালো ফর্মে রয়েছেন। 7 ম্যাচের মধ্যে 5টায় জয়লাভ করে তারা 10 পয়েন্ট সংগ্রহ করেছেন, আর সেই সুবাদে পয়েন্ট টেবিলে তারা দ্বিতীয় স্থানে দাঁড়িয়ে রয়েছে। এই পরিস্থিতিতে এই চূড়ান্ত দাবদাহে যে কলকাতা শিবিরে স্বস্তির হাওয়া বইছে তা বলাই যেতে পারে। বুধবার Kolkata Knight Riders ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে ডাগ আউটে প্র্যাকটিসের দ্বিতীয় পর্ব সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা হয়েছে। সেখানে উপস্থিত হয়েছিলেন কলকাতার বি গ্রেডের অধিনায়ক এবং সহ অধিনায়ক যথাক্রমে শ্রেয়াস আয়ার। এই অনুষ্ঠানে দলের বিভিন্ন আন্দার কি বাত প্রকাশ্যে আনা হয়েছে। সেখানেই উঠে এসেছে দলের বিভিন্ন ক্রিকেটারদের ফ্যাশন সেন্সের প্রসঙ্গ। সেখানেই শ্রেয়াস আয়ার স্পষ্ট জানিয়ে দেন, দলের বাকি ক্রিকেটারদের ফ্যাশন সম্পর্কে মোটামুটি বুঝলেও Sunil Narine এই ব্যাপারে কিছুই বোঝেন না। অনুষ্ঠানের সঞ্চালকের কাছে দলের সতীর্থ ক্রিকেটারদের ফ্যাশন সেন্স সম্পর্কে জানতে চান। সেখানেই উঠে আসে সুনীল নারিনের নাম। সেই সময় শ্রেয়াস আয়ার বলেন, ফ্যাশনের ব্যাপারে Sunil Narine কিছুই বোঝে না। সাইরাস এরকম জবাব বোধহয় কল্পনাও করেননি। তিনি বরং শ্রেয়াসকে বলেন যে দলের ক্রিকেটারদের একটু হলেও তো মোটিভেট করো। এরপর কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক বললেন, ওর মধ্যে অন্য একটি প্রতিভা রয়েছে, নাপিতের কাজটা ও খুব ভালোই করে। এমন সময় স্ক্রিনে দেখতে পাওয়া যায় যে Sunil Narine যথেষ্ট মনোযোগ সহকারে আন্দ্রে রাসেলের চুল কেটে দিচ্ছেন। প্রসঙ্গত, সিরাসের এই কথার সঙ্গে সহমত পোষণ করেছেন নীতেশ রানাও। এ কথা আর কারোর জানতে বাকি নাই যে Sunil Narine Kolkata Knight রাইডার্সের বহু যুদ্ধের সাক্ষী। 2012 সালে কলকাতা নাইট রাইডার্সের হয়ে তিনি আইপিএলে ডেবিউ করেন। গৌতম গম্ভীর যখন KKR ব্রিগেডারের অধিনায়ক ছিলেন, সেই সময় নারিনের একার আধিপত্য দেখতে পাওয়া গিয়েছিল। কিন্তু গম্ভীর ক্যাপ্টেন্সি ছেড়ে দেওয়ার পর নারিন ক্রমশ ব্যর্থতার অন্ধকারে ডুবতে শুরু করেন। চলতি বছর গম্ভীর ফের কলকাতা নাইট রাইডার্সের মেন্টর হিসাবে যোগ দেওয়ার পর নারিনকে আবারও বিধ্বংসী মেজাজে দেখতে পাওয়া যাচ্ছে। চলতি মৌসুমের 60টি ম্যাচের মধ্যে তিনি মোট 286 রান করেছেন। এর মধ্যে একটি সেঞ্চুরি ও একটি হাফ সেঞ্চুরি রয়েছে। স্ট্রাইক রেট প্রায় 177। পাশাপাশি বল হাতেও কামাল দেখিয়েছেন তিনি। 199 রান দিয়ে শিকার করেছেন 9টি উইকেট। তার সেরা বোলিং পরিসংখ্যান 30 রান দিয়ে 2টি উইকেট।